Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো সকালবেলা দেখো ঘেমে চেমে এক হয়ে গেছি। তো যাই হোক, এখন অনেক কাজ আছে। সকালবেলা বিছনা টিছনা তুলবো, নীলাদ্রি গেছে পড়তে, দেবাঙ্কিতা ঘুমাচ্ছে, দেবাঙ্কিতার আজকে বিকেলে পড়া। আর তো সকাল সকাল সবাই ঘুমের থেকে উঠে গেছে, যে যার কাজে লেগে গেছে, সবাই যোগা করা ব্যায়াম করায় ব্যস্ত। তো এবার দেখি আস্তে আস্তে রান্নাঘরের দিকে যেতে হবে, কি রান্না হবে কি না। চলো পরে আসছি। কি হলো, ঘুম ভাঙছে না আজকে? কি মানে সানডে বলে কি ঘুমিয়ে যাবা তুমি? ওঠো, মাপবো কিন্তু এবার। ওঠো শিগগিরই শিগগিরই মা, গুড মর্নিং। সবাই দেখছে কিন্তু আজকে রবিবার বলে দেবাঙ্কিতার ঘুমই ভাঙছে না। এখন নটা বাজতে গেল, নটা বাজতে মানে দশ মিনিট বাকি। ওর বাবা নীলাদ্রিকে আনতে গেল। আর দেখো আমার বিছনা টিছনা সব তোলা হয়ে গেছে কমপ্লিট, সব ভাঁজ করেছি কম্বলে। একটু পরেই তো কম্বল আবার খুলে যাবে, ওর বাবা আসবে বাড়ি, এই যে কম্বলটা খুলে তারপর ওখানে গিয়ে বসবে। আর দেবাঙ্কিতা আজকে আলসেমি করছে। যাও ব্রাশ করো, ব্রাশ করো, দেখেছো, ব্রাশ করো মা। চলো পরে আসছি, দেখি উঠাই, নাহলে উঠবে না। তো আজকে একটু ঘরে চিড়ে ছিল, ভাবছি চিড়ের পোলাও করবো, কিন্তু পোলাও পোলাওর মতো হবে না, কারণ আমার এমন এমন দিন রান্না করতে এমন কিছু ইচ্ছা করে, যেদিন সেই রান্নাটা করার জন্য যা যা লাগবে সেই সব জিনিসপত্রগুলো সব কিছু থাকে না, কিন্তু আমার ইচ্ছা হয়, তখন মনে হয় ঠিক আছে যা আছে তাই দিয়ে, বুঝতেই পারছো। তো যাই হোক, আজকে ইচ্ছা করছে আমার ঘরে যা যা আছে তাই দিয়েই আমি ট্রাই করি, দেখি কি হয়। কোনোদিন বাবার জন্মে করিনি, খেয়েছি কিন্তু রান্না এখনও করিনি চিড়ের পোলাও। তো আজকে ট্রাই করবো, তাও এমনভাবে ট্রাই করবো কোনো কিছু সেরকম নেই, জাস্ট চিড়ে আছে তাই মনে হলো তাই করছি। তো চলো কী কী আছে, কী কী দিয়ে আমি এই চিড়ের পোলাও পোলাও করার জন্য মানে সাহস মনে জোগাতে পারলাম সেটা দেখাই তোমাদেরকে, ঠিক আছে? তো কিছুই নেই, এই যে জাস্ট চিড়েটা আছে, তাই আজকে সানডে মানে ঢিলেমি দেওয়া হয়েছে, সকালবেলা রান্নাবান্না সেরকম কিছু হয়নি। তো এই যে আছে টমেটো, ধনে পাতা, এইটার মধ্যে কি লঙ্কা, এইটা কি একটু কোথায় যেন মটরশুঁটি রাখলাম, আচ্ছা মটরশুঁটি আছে কটা, এই যে এই যে দেখো দেখো, দাঁড়াও দেখাবো, সব দেখাবো। আর আর এই যে চিড়েটা আমি ভিজিয়ে রেখেছি, ইউটিউবে দেখলাম চিড়ে চিড়ে ভিজিয়ে মানে ধুয়ে তাতে একটু লবণ আর চিনি মাখিয়ে রাখতে হবে দশ মিনিট, তো আমি সেটা রেখে দিয়েছি। এবার এবার কি করব, এবার এই টমেটোটা কাজ কাটবো, পেঁয়াজ কাটবো, আর কি করবো দেখি, আবার ইউটিউব দেখতে হবে, নাহলে বুঝতে পারবো না। চলো দেখি পরে আসছি। তো এই তেজপাতার এটা সরিয়ে দিই আমি। এবার সবজি সবজি বলতে পেঁয়াজ আর টমেটোই তো কাটবো। গাজর ছিল কিন্তু গাজর তো শেষ হয়ে গেছে। আলু কি দেওয়া যায় কি জানি, আলু দেবো না, পেঁয়াজ দেবো, টমেটো দেবো, ধনে পাতা, লঙ্কা, এতেই হয়ে যাবে। কী বলো, ডিম কি দেবো? ভাবছি একটু ডিম দিয়ে দেবো। আমার মতো করে আমি পোলাও পোলাও বানাই, বুঝেছো? খাওয়া গেলেই হলো, টেস্টি হলেই হলো। পারফেক্ট পোলাও টেস্ট না হলে আর কী করবো, আমি তো পারি না, আর সব কিছু নেইও। আর পরে একদিন বানাবো ভালো করে, বুঝেছো? আজকে জাস্ট কিছু খেতে হবে তাই বানাচ্ছি তাড়াতাড়ি করে। ছেলেকে ছেলেকে আনতে গেছে, ছেলে চলে আসার পরে কিছু তো খেতে দিতে হবে, তো তখন তার জন্য যা আছে ঘরে তাই দিয়েই টুকটাক করে করছি। তো চলো, জানি না কেমন হবে, তো যাই হোক, মন দিয়ে কোনো কিছু করলে না আমি দেখেছি ভালোই হয়। তো এই যে টমেটোটার রং দেখেছো, সেই রং কিন্তু একটা লাল টুকটুকে। বাড়ি বেশিরভাগ মানুষের ইউরিক অ্যাসিড, বুঝেছো? ওই জন্য বীজগুলো ফেলে দিই, ভালো হয়। এবার মটরশুঁটিগুলো দেখাই তোমাদের, একটার ভিতরে আর একটার ভিতরে মানে সম্পদ, মটরশুঁটি হচ্ছে সম্পদ, বুঝেছো? ওই জন্য এত যত্ন করে রাখা হয়েছে ওনাকে। চলো, তোমাকে আজকে এই কটাই ছিল লাস্ট, এই কটাই রান্না করি। চলো একটু ধুয়ে টুয়ে নিই, বুঝেছো? তারপরে আসছি। কমেন্ট করবে, বুঝেছো? আমার সত্যি সত্যি কিছু কাজ করলে মনের মানে মনের মতো না হলেও, তোমরা খারাপ হলেও বলবে, ভালো হলেও বলবে, কিন্তু কিছু বললে তাহলে ভালো লাগে যে না, আমার ভিডিওগুলো মানুষ দেখছে, মানুষের চোখে পড়ছে। তো কী বলতো, নেক্সট ভিডিও করতে মনে উৎসাহ জাগবে যে এরকম বলেছে, তাহলে আরেকটু ভালো করে করি, এই কাজটা এরকমভাবে করি, তাহলে ভালো ভাবে নেবে মানুষ। তো এটাই ভালো লাগে মনে। তো আমি ভাবছি কী বলতো, একটু ডিম দেবো, ডিম দেবো একটু, কারণ কিছু তো দিয়ে একটু টেস্টি করতে হবে। বাদাম নেই, কারিয়া পাতা আছে এই সামনের বাড়ি, এখন কে যায় লোকের বাড়ি চাইতে, আমার ভালো লাগে না। ধনে পাতা দিয়ে দেবো, আবার কি, তাই না বলো? নিজের বাড়ি যেটুকু আছে সেইটুকু নিয়েই খাও, অত চেয়ে টেয়ে নিয়ে আসা আমার পছন্দ হয় না। তো সবই গুছানো হয়ে গেছে, আমি গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা। তো এই তো দেখো, এই যে এগুলো মটরশুঁটি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কুচি, আর এগুলো হচ্ছে ফোড়নে দেবো হচ্ছে তোমার কাঁচ শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এই যে দুটো ডিম নিয়েছি, দুটো ডিম ভেজে ঝুরঝুরি করে নেবো, তারপরে মিক্সচার করে নেবো। আর ফোড়নে কি দিতে হয় সেটা তো জানি না, দাঁড়াও আর একবার ইউটিউব দেখতে হবে। তো দেখে নিলাম, ফোড়নে দিয়েছে হচ্ছে সর্ষে, তো সর্ষে আছে, ফাইনালি সর্ষে আছে, ঠিক আছে। তো চলো আমি এবার ভগবানের নাম নিয়ে রান্নাটা শুরু করি, যাতে বড়মশাইকে খাইয়ে, ছেলে মেয়েকে খাইয়ে যেন সুনাম করতে পারি। আসেনি আসেনি। তো চলো ফাইনালি ডিমটা ভাজি।
তো দেখো আমি ডিমগুলো ভাজাভাজি শুরু করে দিয়েছি ফটাফট। এদিকে মেয়ে এসে উকি দিচ্ছে, কারণ ওর খিদে পেয়েছে। আর আমি এখানে অনেক বকবক করছিলাম, তাই স্পিড বাড়িয়ে দিয়ে আর অনেকটা সময় নিয়ে নিচ্ছিলো, ওই জন্য আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম। এখানে আমি একটা কথাই বলছিলাম যে ডিম ইউজ মানে ধুলে আমার হাতটা না ধুয়ে আর একটা কাজে আমার করতে ইচ্ছা করে না, কারণ ডিমটা ধুলে যেন কেমন আমার হাতটা ধুতে হয় আগে। তো যাই হোক, ডিম ভাজা হয়ে গেছে কমপ্লিট। এবার একে একে সব কিছু সবজি টবজিগুলো ভেজে নেবো। পেঁয়াজ, লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো এবার লঙ্কা, এই কী বলে পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো একটু পরে। আর এগুলো তো বেশি ঝুরঝুরে হয়ে গেছে, জানি না কী ধরনের চিড়ে ওরা ইউজ করে, এটা চিড়ের দোষ, এটা আমার দোষ না। কারণ বলেছিল যে চিড়েতে অনেক নোংরা থাকে, তাই একটু বেশি করে ধুতে, তো আমি ধুয়েছি, ধুয়ে চিনি লবণ রীতিমতো মাখিয়ে রেখেছি, কিন্তু তারপরেও নরম হয়ে গেছে, তার জন্য এটা চিড়ের দোষ, এটা কিন্তু আমার দোষ না। তো যাই হোক চলো। আর হলুদ দিয়েছিল, হলুদ হলুদই হয় দেখি, তো ওই জন্য আমি হালকা একটু হলুদ দিয়ে দিলাম। আর এবার টমেটো টমেটোগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। এই তো এই আর কি, মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম সবগুলো, কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা পরে দেবো। আর আমি একটু ঘি ইউজ করলাম, ঘি দিয়ে দিলাম একটু হালকা করে। আর এবার চিড়েগুলো দিয়ে দিলাম, কারণ সব কিছু ভাজা কমপ্লিট আমার, বুঝছো? ভালোই একটা জিনিস, বেশি সময় লাগে না জানো তো, ফটাফট হয়ে যায়। সবজি কাটতে যতটুকু দেরি, তাছাড়া রান্না তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো ফটাফট রান্না হয়ে গেছে আমার, এবার নামিয়ে দেবো, খেতে দিই, দেখি কেমন লাগে, তোমরাও দেখতে থাকো। তো এই যে ফাইনাল লুক, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। এবার দেখি এক এক করে সবার কাছে শুনবো কেমন হয়েছে, তোমরাও শোনো। হ্যাঁ আমার খুব ভয় লাগছে কিন্তু, ঠিক আছে?
আমার কেমন লাগছে খেতে? সত্যি কথা বলবি, মিথ্যে কথা বলার দরকার নেই, সত্যি করে বল।
ভালো লাগে।
কিন্তু ভাত বেশি টেস্টি তোমার কাছে, তাই তো? এটাও তো ভাতের মতোই, তাই না মা? দেবাঙ্কিতা আবার মটরশুঁটি পছন্দ করে না, ওই জন্য দেবাঙ্কিতাকে মটরশুঁটিটা বেছে বেছে দিতে হচ্ছে। তো চলো টেস্টি সবই ঠিক আছে, খালি ওই কি বলে চিড়েটা একটু নরম হয়ে গেছে বেশি, ওটা একটু ঝুরঝুরে, মানে অন্য রকমের চিড়ে নাকি জানি না, বললো তো চার পাঁচবার ধুতে, মানে যতক্ষণ না নোংরা বেরোবে ততক্ষণ ধুতে বললো, তো আমি ধুয়েছি, কিন্তু আমারটা তো বেশি নরম হয়ে গেছে। এবার ওরা হয়তো অন্য ইউজ করেছে কিছু, আর আমি অন্য চিড়ে ইউজ করেছি, তো যাই হোক কিছু একটা হয়েছে, কিন্তু টেস্টি হয়েছে।
ইংরেজ এসেছে, ইংরেজ আবার সস ছাড়া খায় না, ইংরেজের যেগুলো খারাপ জিনিস সেগুলো খাবে বসে বসে। বুনুর দেখ তো কোনো কিছু লাগে না। কেমন হয়েছে? আর সসটা ওখান থেকে সরা, আমার কিন্তু রাগ হয়ে যায় সকালবেলায় যে সস মস খাওয়া।
কি এটা?
অবাক হবা না, হ্যাঁ এটা কিছু একটা খেয়ে দেখো, খেয়ে বলো কি এটা।
কি এটা? তুমি আবার এই সমস্ত করতে শুরু করেছো বানানো?
চেষ্টা করছি সাহস করে, এর খেয়ে বলো কেমন হয়েছে, আর কি ওটা খেয়ে তুমি বলো আমাকে।
এখন কমে গেছে অনেক।
ওহা,
চেষ্টা করেছি।
হয়েছে কিছুটা কিছুটা।
ওই কারিয়া পাতা লাগবে আর বাদাম লাগতো। খাওয়া কি যাচ্ছে?
ভালো হয়েছে।
সত্যি বলছো তো? আর আমি খাবো চিড়ে দিয়ে, দই দিয়ে, এই যে দই।
কোন মাসটা বেশি ভালো লাগে? ওই দই দিয়ে মাখা।
চলো খেয়ে নিই সকালে, তারপরে আবার আসছি।
হয়েছে?
না।
ওইদিকে লাইট অফ করো নিলে বা আলো তো ভালো দেখা যাচ্ছে না। মেয়ের যত্ন হচ্ছে, মেয়ের যত্ন, মেয়ের ঠান্ডা লেগে যাবে তাই চুল শুকিয়ে দিচ্ছে বাবা। কি হলো মা, কি হলো,
বুঝতে পারছি না কিছু।
বুঝতে পারছো না কিছু?
না।
ওই আওয়াজে না। আমিও স্নান করতে যাবো, রান্না বান্না। আমাদের বাড়ি একটা হনুমান এসেছে, তোমরা কি দেখতে চাও? এই দেখো, দেখেছো? এই যে আমার হনুমান, হনুমান। দেখো তো চুলগুলো কি সুন্দর লাগছে, দেখেছো?
চোখে বলেছে। ও সোজা করো বাবা।
এবার লাগবে বাবা, নামো।
পরে তো গেলাম।
পুকলু, পুকলুর আজকে লেবু খেতে গিয়ে দাঁতে ব্যথা লেগেছে, যেটা নড়ছে দাঁত সেই দাঁতে ব্যথা।
ভেঙে গেল না।
চলো আমি চান করতে যাবো, নীলাদ্রি গেছে স্নান করতে। তুমি কও, তোমার গরম জল লাগবে না তো? আমার একটু লাগে। তো রান্না বান্না করে খেয়ে দিয়ে হঠাৎ ফোন আসলো যে দাদুর শরীরটা একটু খারাপ, তাই ভাবছি একটু দেখতে যাব। হট করেই প্ল্যান হলো। এদিকে ছেলে মেয়েকে রেখে যাচ্ছি, ওর পড়া আছে ওদের, ওর বাবা থাকলো, আমি একাই যাচ্ছি। তো চলো। দেখো আমি হট করে কোথায় এসে চলে এসেছি, দেখেছো? টুনির বাসায় চলে এসেছি। টুনি মা চলে এসেছি।
ওদের চা দিয়ে আসি।
হুম, মা কফি করলো একটু, অনেকদিন কফি মানে এই শীতে মনে হয় কফি কফি খাইনি,
চা দুধ চাই গ্যাস হয়, কফিতে গ্যাস হয় না।
দুধ চাও খাই না এখন, আর চাই খাই না, গ্রিন টি খাই মাঝে মাঝে। অনেক দিন মানে এবছরের প্রথম মনে হয় যে কফি খাচ্ছি। বিয়ে বাড়ি গিয়েও এখন খুব একটা খাই না কফি, গ্যাস হয়ে যায়। তো এখন যাবো একটু দাদুকে দেখতে, দাদুর শরীরটা খারাপ। তারপরে কোথায় কোথায় যাবো জানি না, দেখতে থাকো।
বাপের বাড়ি ঘোরা হয়ে গেল, এখন আবার রওনা দেবো। এখন যাবো দত্তপুলিয়া বাজারে, তারপরে বাড়ি চলে যাবো রানাঘাট। ও মা আসো তাড়াতাড়ি, টোটো দাঁড় করিয়েছে মনে হয় বৃষ্টি। চলো পরে আবার আসছি, জানি না ব্লগটা আজকে অনেক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, অনেক বড় হয়ে গেছে। চলো টাটা।
আবার তোর ভিডিও বড় হয়ে গেছে।
তুলে রাখে
এই সবুজ পল্লী একদিন আসতে হবে। সবুজ পল্লী সেই
সব ফুচকা খাওয়া যাচ্ছে, দই ফুচকা তাই তো, না পাপড়ি চাট?
পাপড়ি চাট
হুম ভালো মা,
দারুণ খেয়ে দেখ।
কে কে লোভ পাচ্ছ, কে কে লোভ পাচ্ছ? আমার ভাল লাগে না খেতে।
এতটা তো আমি একা খাবো না।
বৃষ্টি খাবে।
কোথায় রান্না হলো কাকা?
এই যে ভিতরে গেছে, বিকেল চারটে পাঁচটাতে শুরু করে দিয়েছিলাম।
হ্যাঁ, আমি ভাবছি রান্না হচ্ছে না কোথাও, তাই আবার বলছে যে আজকে আসবে বলছে।
হ্যাঁ, এই অবতার এর আর ওইটা।
আর দিতে হবে না, ঠিক আছে। কোথায় আসছে,
কি মা?
হ্যাঁ, আমি দুপুরবেলায় শুনেছি, ওই কাকা ওই কাকাও ছিল।
কোথায় আসছে সেখানে?
আচ্ছা আচ্ছা, এদিকে চল।
হয়ে গেছে তাহলে দিয়ে।
না দেবো।
এই আসি।
ওই দেখলে তোমরা যে খিচুড়ি দিচ্ছে, ওইটা হচ্ছে পাশে, সামনেই আমাদের যে সরস্বতী পুজো হয়েছে ওই পাশেই রান্না করেছিল দাদারা, ওই খিচুড়ি আর বাঁধাকপির চচ্চড়ি ছিল, তাই তো? বাঁধাকপির চচ্চড়ি এই দুটো দিয়ে গেল। আর এমনি বাড়িতে সেদ্ধ ভাত রান্না হয়েছিল, এই খাওয়া দাওয়া হলো রাত্রেবেলা। খাও ভালো জল। তো বাড়িতে আসলাম কটার সময় এসেছি আমি? সাড়ে ছটার সময় বাড়ি এসে গেছি। আর রান্না হয়েছিল সেদ্ধ ভাত, আর দুপুরে তো চিকেনটা করেছিলাম, চিকেনটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ ভিডিওটা তুলেছিলাম, জানি না কি হয়েছে, নাকি আমি ভিডিও অন না করে হয়তো রেখে দিয়েছি, কিছু একটা হয়েছে জানি না। তো যাই হোক, খুব ক্লান্ত লাগছে, সারাদিন মানে দুপুরবেলা খেয়ে উঠেই বেরিয়েছিলাম, আর এসে আবার গেছিলাম, কোথায় গেলাম যেন আমরা, হিন্দুস্তান, হিন্দুস্তানে না, হিন্দুস্তানে গেছিলাম একটু একটা জিনিস দেখতে। আস্তে আস্তে অবশ্যই জানতে পারবে, অবশ্যই জানাবো কি বৃত্তান্ত সব কিছু জানাবো, কিন্তু এখন আপাতত কিছু বলছি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করো। আর কি বলবো, এই দেখো সবাই গড়াচ্ছে, ইচ্ছে ইচ্ছে, ওই দেখো খেলা করছে, দেবাঙ্কিতা খেলা করছে। তো এই তো সবাই যারা নতুন সাবস্ক্রাইবার, মানে এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখছো, দয়া করে সবাই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আশা করি তোমাদের আমার পরিবার অনেক ভালো লাগবে। তো চলো আজকের মতো এইটুকুই, পরে আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।